ভাই যদি পাবনা যাইতে চাও সকল খরচ আমি বহন করব, প্রয়োজনে তোমাদের পাবনা পাগলা গারদে নিয়ে আমি তোমাদের দিয়ে একটা ব্লগ করব। আমার গাইস আজকে দুপুরের রান্নাটা আমি করব। তো আজকে দুপুরে আমি হচ্ছে ফুলকপি, গাজর, আলু, সিম এই চার পদ দিয়ে হচ্ছে একটা ভাজি বানাবো, আর মূলা এবং আলু আর তেলাপিয়া মাছ দিয়ে হচ্ছে তরকারি রান্না করব। আসলে আজকে এত ঠান্ডা, তো আমি ভাবলাম মা মানে আমার আম্মু ছাদে যাবে, আমি নিজেই রান্নাটা করবো। আম্মুরে বললাম যে তুমি একটু আরাম করো, আর যদি আম্মু আমাকে একটু সহযোগিতা করে তো ভালো। তো আজকে রান্নাটা আমি করবো, তোমরা আমার সাথে থাকো এবং আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে দেখতে থাকো। গাইস আমার তরকারিটা কোটা শেষ, এই যে দেখতে পাচ্ছ আমি সুন্দর করে সবকিছু ভাজির জন্য এটাও ধুয়ে নিছি, আর হচ্ছে তেলাপিয়া মাছের সাথে রান্না করার জন্য এটাও ধুয়ে নিছি। এখন রান্না করবো, চলো। গাইস এখন পেঁয়াজটা লাল হয়ে গেছে, আমি আমার ভাজিগুলো সুন্দর করে দিয়ে দিব এটার ভিতরে, ভাজির জন্য যেগুলো নিচ্ছি, ঠিক আছে। এই পানিটা এখন আমি গাছের গোড়ায় দিয়ে দিব। যাই হোক একটু হালকা করে নেড়ে দিয়ে তারপরে এটার উপরে হলুদের গুঁড়ো দিয়ে দেবো। এখন আমি দেড় চামচ পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে দেবো। এই যে এবার আমি এটা ভালো করে একটু নেড়ে চেড়ে নেবো আর কি। পুরুষ মানুষ তো বুঝতেই পারছো, তার উপরে আবার এই চুলায় ঝামেলা হয়, গ্যাস হলে একটু বাড়ানো কমানো যায়, এখানে তো আসলে সম্ভব না। আমার কয়েকটা টুকরা পড়েও গেছে। যাই হোক ফাঁকি হচ্ছে আমি যে মাছটা রান্না করব ওটা ফ্রিজ থেকে নিয়ে নিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছ মাছটা এখন আমি এখানে ভিজা রাখবো, কারণ হচ্ছে এটা ভিজা রাখলে খুব তাড়াতাড়ি সুইটা যাবো আর কি। তারপরে মাছটা আমি ভাজি করব। ভাজি করব বলতে হালকা একটু ভাজা দিব আর কি। তেলাপিয়া মাছ হালকা ভাজা না দিলে আসলে খুব একটা টেস্ট লাগে না। আমি একা মানুষ, আমি কিন্তু বসে নেই, ঠিক আছে। যেহেতু আজকে আম্মুকে টোটালি বলছি আসার দরকার নেই, অনেক শীত, তোমাদের বলছি। এখানে ভাজিটা বসায় দিছি, এইখানে আবার ভাত চড়াই দিছি, ভাতটাও রান্না করতে হবে সাইড বাই সাইড, এই জন্য এই চুলাতে ভাত চড়াই দিছি, আর এখানে হচ্ছে ভাজি চড়াই দিছি, ঠিক আছে। দেখতেই পাচ্ছ দেখতে দেখতে আমার ভাজিটা কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। আমার ভাজি করা শেষ। একে তো কুয়াশা, কতটুকু ভালো দেখা যায় বুঝতেছি না। এখানে এখন কেবল কত চারটা মেবি চারটা প্লাস, তাতেই দুনিয়াদারি অন্ধকার হয়ে গেছে। যাই হোক আমার ভাজি ডান। আমাদের বাসায় এখন আপাতত আমরা পাঁচজন আছি, তাই পাঁচ টুকরা তেলাপিয়া মাছ নিয়ে নিচ্ছি এবং সেই তেলাপিয়া মাছের উপরে রস হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, প্লাস কিছু মশলার গুঁড়াও দিয়ে দিব, একটু ম্যারিনেট করে নিব আর কি, এবং পরিমাণ মতো লবণ দিয়ে নিচ্ছি। এবার এটাকে একটু সুন্দর করে মাখায় নিব। দেখতেই পাচ্ছ কত সুন্দর করে আমি ম্যারিনেট করে নিচ্ছি। খুব ভালো করে একটু বসা মাজা করে নিতে হবে আর কি, যে ভিতরে সব জায়গায় লবণ প্লাস মশলাগুলো লাগে, ঠিক আছে। এ দেখো আমি খুব সুন্দর করে করে নিছি। তো আমার অলরেডি ম্যারিনেট করা শেষ, এখন আমি এগুলো হালকা করে ফ্রাই করে নিব। আমি হচ্ছে একটা তেলের কড়াই বসিয়ে নিচ্ছি এবং তেলের কড়াইয়ের উপরে মাছগুলো ফ্রাই করার জন্য পরিমাণ মতো তেল দিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ ছোট একটা কড়াই বসিয়ে নিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে, সাথে তেলটাও। এবার মাছটা আমি দিয়ে দিব এটার ভিতরে।
এগুলো একটু খুসুন দিয়ে খুব সুন্দর করে একটু তেলের মাঝখানে দিয়ে দিলাম, হালকা করে আমি ফ্রাই করব, ঠিক আছে। দেখো বাসায় কিছু ভাত ছিল, সে ভাতটা আমি এখন যে নতুন ভাতটা রান্না করতেছি তার সাথে দিয়ে দিতেছি। এটা পান্তা ভাত তো, তো শীতের ভিতরে তো পান্তা ভাত আসলে খাওয়া যায় না। তাহলে দেখো আমার পাঁচ টুকরা তেলাপিয়া মাছ খুব সুন্দর করে ফ্রাই করা হয়ে গেছে। এবার আমি হচ্ছে আমার রান্নাটা চড়াই দিব। গাইস এই পর্যায়ে আমি কড়াইয়ের ভিতরে সুন্দর করে তেল দিয়ে দিলাম, কারণ প্রয়োজন মতো তেল যতটুকু লাগবে। আসলে সয়াবিন তেল যত কম খাওয়া যায় ততই ভালো, অনেকে তো পুরো পাগল হয়ে যায়। এখন পেঁয়াজ কুচি, কাঁচামরিচ স্লাইস আমি হচ্ছে কড়াইয়ের ভিতরে দিয়ে দিব। বুঝতেই পারছো একা হাতে সবটা করতেছি। এটা একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিব। মানে আমি পেঁয়াজটা হচ্ছে একটু লাল লাল করে নিব আর কি, ভাজা ভাজা করে নিব। ওকে গাইস, এই পর্যায়ে আমি পরিমাণ মতো হচ্ছে রসুন বাটা দিয়ে দিব, ঠিক আছে। রসুন স্বাস্থ্যের জন্য ভালো, একটু বেশি দিলেও সমস্যা নেই। আদা বাটা দিয়ে দিব, এই যে আদা বাটা রসুন বাটা দিয়ে সুন্দর করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর আমি এইখান থেকে একটু মশলার গুঁড়া দিয়ে দেবো, ব্যাস হয়ে গেছে। এই পর্যায়ে আমি হচ্ছে মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, যতটুকু যা লাগে। আসলে আমার তরকারির পরিমাণ কম, এই জন্য আমি হচ্ছে হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। ওকে, মরিচ হলুদ যদি মরিচ ঝাল হলে সমস্যা নেই, ওটা খাওয়া যায়, কিন্তু হলুদের গুঁড়া যদি বেশি হয়ে যায় তাহলে এটা আসলে গন্ধ হয়ে যায়। যাই হোক, আমি এখন একটু তরকারির থেকে পানিটা ফ্রেশ আছে, একটু পানি দিয়ে নিচ্ছি, ব্যাস দরকার নেই। এখন আমি মশলাটা সুন্দর করে কষাবো, জালটা একটু হাই করে দিতে হবে। তো গাইস এই পর্যায়ে মশলাটা একটু কষার জন্য সময় দিতে হবে, দু দু মিনিট, সর্বোচ্চ দু মিনিট একটু কষার পরে তারপরে এর ভিতরে আমি তরকারিটা দেবো আর কি।
পর্যায়ে আমার তরকারিটা দেওয়া শেষ। এখন আমি হচ্ছে ঢাকা দিয়ে দিব। ঢাকা দিলে হচ্ছে এই তরকারি থেকে পানি বের হবে, আর ওই পানিতে পুরো তরকারিটা সিদ্ধ হয়ে যাবে। এই যে এই যে ঢাকা দিয়ে দিলাম। যে আমি যে ভাজা মাছগুলো রাখছি সেগুলো সুন্দর করে দিয়ে দিব। এই যে দেখতে পাচ্ছ পাঁচ টুকরা মাছ আমি এখন দিয়ে দিব। ডান। এখন আমি এগুলো একটু সুন্দর করে কুরসুন দিয়ে নিচে দিয়ে দিব, ঢাকা দিয়ে দিব। গাইস, চুলাতে তো আমার রান্না হচ্ছে, তো এই ফাঁকে তোমাদের সাথে কিছু কথা। আমার স্পেসিফিক কিছু শুভাকাঙ্ক্ষী আছে যারা সবসময় পাবনা যাইতে চায়। আমি বুঝি না কেন পাবনা যাইতেছে, তো তাদের উদ্দেশ্যে আমার একটাই কথা, ভাই যদি পাবনা যাইতে চাও সকল খরচ আমি বহন করব, প্রয়োজনে তোমাদের পাবনা পাগলা গারদে নিয়ে আমি তোমাদের দিয়ে একটা ব্লগ করব। আমার অনেক ইচ্ছা স্পেসিফিক সেই অডিয়েন্সদের, মানে যারা হচ্ছে পাবনা যাইতেছে, কথা কথা পাবনা বলে তাদের। আর আরেকটা কথা, আমি আমার মায়ের সাথে ভিডিও করি, এটা অনেকেই মানে খুব বাজে মন্তব্য করে। আসলে এখানে বাজে মন্তব্য করার মতো কিছু নাই, আমরা জাস্ট লিপসিং এই সেই হ্যান ত্যান একটু গান। এখানে আমার মনে হয় না এমন কিছু বা এমন খারাপ কিছু দেখা গেছে। আমার আমি আরেকটা ভিডিওতে বলছিলাম, তো আমার কিছু পরিচিত, আসলে পরিচিত বলতে আমি দূর থেকে চিনি, আমি আবার বলছি, তারা হচ্ছে খুবই বাজে বাজে কমেন্ট করে। তো আমার কথা হচ্ছে ভাই, তোমাদের এই ভিডিওর মাধ্যমে আমি বলে দিতে চাই, যারা ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখছো, তোমরা যে যত কথাই বলবা তাতে আমার কিচ্ছু যাবে আসবে না, কারণ এটা আমার পেশা না, ঠিক আছে? এখান থেকে আমাকে কিছু করতে হবে, খাইতে হবে, এরকম কোনো কিছু না। জাস্ট ফ্রি টাইমটা এখানে একটু দুষ্টামি করি, এর বাইরে আর কিচ্ছুই না। কারণ আমি পড়াশোনা করি, আমার আলাদা একটা কেরিয়ার আছে, লেখাপড়া করব, হয়তো ভবিষ্যতে কিছু একটা হবো বা কিছু একটা করবো, ওটা আলাদা একটা সাইড। আর এটা হচ্ছে টোটালি একটা ফ্যাশন থেকে। তো যারা হচ্ছে এই জিনিসগুলো সহ্য করতে পারো না, তাদের বলবো প্লিজ না সহ্য করতে পারলে তুমি দেখো না। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং আমার ভিডিওগুলো দেখবো। আল্লাহ হাফেজ।